সালামু আলাইকুম অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের ইসলাম শিক্ষা বইয়ের 47 নম্বর পৃষ্ঠা থেকে বাড়ির কাজ। তুমি যাকাত সংক্রান্ত যে ইসলামী ঘটনা গল্প শুনেছ বা জেনেছ তা পরিবারের বয়োজ্যেষ্ঠ সদস্য সহপাঠীদের সঙ্গে অভিজ্ঞতা বিনিময় করো। ঘটনা গল্পটি সংক্রান্ত তাদের মতামত লিখে আনবে। ইসলামের আদালতে একবার এক ধনী ব্যক্তি একটি মুসলিম দরিদ্র পরিবারের সাথে একটি মামলা দাখিল করলেন। আদালত মামলাটি শোনানোর পরে তা তার পক্ষে নিষ্পত্তি দেয় এবং ধনী ব্যক্তির অবশিষ্ট সম্পত্তির এক অংশ যাকাত রূপে দেওয়া হয়। এই ঘটনাটি ইসলামের যাকাত প্রণীত অনুষ্ঠান এবং সামাজিক ন্যায়ের একটি উদাহরণ। ঘটনা বা গল্প সম্পর্কে তাদের মতামত। ঘটনাটি সঠিক। আমরা যদি সঠিকভাবে যাকাত প্রদান করি তাহলে দরিদ্রতা কমে যাবে এবং আল্লাহ আমাদের সম্পদের মধ্যে বরকত দান করবেন। তাই আমাদের প্রত্যেকের উচিত যাকাত প্রদান করা।